এ ভাই, 1000 টাকা নাকি 1500 টাকা?
আপু হচ্ছে, হ্যাঁ, না, 1000 টাকাই।
এই পিছন থেকে যাবেন না।
আপনাদের সবাইকে খাওয়াইছি, দেখছেন? আমার তরফ থেকে আমি ইয়া বড় কেক খাওয়াইছি, মিজান ভাইয়ের তরফ থেকে একটা খাওয়াইছে, ভাই আপুর তরফ থেকে একটা খাওয়াইছে, আমাদের তিনজন গেস্ট তরফ থেকে আমার তিনটা খাওয়াইছে আপনাদের।
এটা কিন্তু আপুর ফলোয়ার উপলক্ষে, 1 লাখ ফলোয়ার হয়েছে না, ওটা উপলক্ষে খাওয়াইছে।
না, ওই উপলক্ষে না, বলাই হয়েছে।
না, 1 লাখ ফলোয়ার উপলক্ষে তো হাঁস খাওয়াবে, সবাইকে বলছে।
সবাই অবশ্যই আগারগাঁতে আপুর হাঁস, আপু যে হাঁসগুলো রান্না করে একদম সামনে রেখে রান্না করে, চোখের সামনে লাইভ রান্না দেখবেন আর খাবেন।
কবে খাওয়াবে আমাদের? কবে খাওয়াবে?
আমি নিজেও ট্রাই করছি আপুর কাঁকড়া ট্রাই করছি, কাঁকড়া কাঁকড়া আপু উঠে রেখে কাঁকড়া যে লাফ দিচ্ছে, আমি তো ভয় পেয়ে গেছি।
মানে আমরা জীবিত কাঁকড়া রান্না করি,
জীবিত কাঁকড়া রান্না করি। তো মেইন কথা হচ্ছে কি, সবাই ট্রাই করবেন, আর আপুর এখান থেকে ঝাল খেয়ে এসে আমার মিষ্টি মিষ্টি এগুলো ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে সবাই।
মানে ভালো একটা কম্বিনেশন কিন্তু, প্রথমে ঝাল পরে ডেজার্ট।
হ্যাঁ।
মানে অনেকে তো শীত দেখে মানে কেক দিয়ে মানে হাঁস রান্না করতেছে, তো আপনি ওইরকম কিছু করবেন?
ও জাকির ভাই।